ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਏ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ। ਹਾਏ।
Hello everyone, welcome back to my channel and welcome back to my another new interesting video. So আজকে আমি তোমাদের জন্য একটা জবরদস্ত হোম রেমেডি নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব hibiscus hair mask. তোমরা এটাকে যে কোনো কিছু বলতে পারো, hair mask, hair pack, যে কোনো কিছু। তোমরা যারা home remedy use করতে ভালোবাসো বা home remedy use করতে চাও, আমার চ্যানেলটা স্পেশালি তোমাদের জন্য। তো আমি এখানে সব কিছুই home remedy আমি শেয়ার করে থাকি। স্কিন বলো, হেয়ার বলো, আমি সব কিছুর home remedy আমি এখানে এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের hair dry and damage হয়ে রয়েছে। স্পেশালি তোমরা এটাকে অ্যাপ্লাই করবে এই হেয়ার মাস্কটা। এই হেয়ার মাস্কটা ইউজ করলে তোমাদের চুল আগে থেকে অনেকটা ভালো হয়ে যাবে। যাদের dry and damage hair, সেগুলো রিপেয়ার হয়ে যাবে। তো এই হেয়ার মাস্কটা ইউজ করলে তোমাদের চুল অনেকটা সিল্কি অ্যান্ড স্মুথও হয়ে যাবে। তো চলো তোমরা প্রিপারেশনটা দেখে নাও, আমি দেখাচ্ছি। এই হেয়ার মাস্কটাকে বানানোর জন্য আমার লাগবে হচ্ছে hibiscus মানে জবা ফুল। আমি এখানে জবা ফুল নিয়ে নিলাম। আর জবা ফুলের যে পেছনের সবুজ অংশটা আছে সেটাকেও আমি ফেলে দেবো, আর সামনের যে অংশটা আছে সেটাকে কী বলে আমি জানি না, তবে সেটাও আমি ফেলে দেবো। তারপরে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে অ্যালোভেরা পাতার দু সাইডে যে কাঁটাগুলি থাকে সেগুলোকে আমি কেটে ফেলে দেব। তারপরে এর থেকে জেলগুলো আমি বের করে নেব। আমি যে প্রসেসে দেখাচ্ছি এইভাবে যদি তোমরা জেলগুলোকে বার করো, ইজিলি জেলটা বের করে নিতে পারবে। তারপরে আমার লাগবে হচ্ছে ভাত। হ্যাঁ, আমরা যে ভাতটা খাই সেটাই লাগবে। ইনগ্রিডিয়েন্টগুলি আবার ভালো করে তোমরা দেখে নাও। এখানে আমি মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্ট নিয়েছি, সেগুলি হচ্ছে ভাত, hibiscus মানে জবা ফুল আর অ্যালোভেরা জেল। তারপরে আমি ভাত, hibiscus আর অ্যালোভেরা জেলকে মিক্সারে নিয়ে নেব গ্রাইন্ড করার জন্য। তো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখানে আমার পেস্টটা একটু গাঢ় হয়েছিল, তার জন্য আমি এখানে কিছু পরিমাণ রোজ ওয়াটার দিয়ে আবার গ্রাইন্ড করে নিয়েছি, একটু আমার পাতলা করার জন্য পেস্টটাকে। এই মাস্কটা অ্যাপ্লাই করার আগে ভালো করে চুলটাকে আঁচড়ে নেবে, চুলের সমস্ত জট ছাড়িয়ে নেবে। তো আমি এখানে চুল আঁচড়ে নিয়েছিলাম আর এখানে আমি পার্ট করে নিয়েছি। এখন আমি সেকশন করে চুলের অল্প অল্প সেকশন নিয়ে আমি এটার মধ্যে আমার পুরো স্ক্যাল্পে আমি অ্যাপ্লাই করে নেব। আগে আমি এটাকে আমার স্ক্যাল্পের মধ্যে ভালো করে লাগিয়ে নেব, তারপরে আস্তে আস্তে সমস্ত চুলে লাগিয়ে নেব। এই হেয়ার মাস্কটা ইউজ করলে তোমরা ক্যারাটিন ট্রিটমেন্ট করতেও ভুলে যাবে। তারপরে এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি 30 থেকে 40 মিনিট রেখে দেবো ড্রাই হওয়ার জন্য। তারপরে আমি হেয়ার ওয়াশ করে নেব শ্যাম্পু দিয়ে।
তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম এই হেয়ার প্যাকটা তোমরা কিভাবে বানাবে অ্যান্ড কীভাবে ইউজ করবে। তোমরা এই প্যাকটা মাসে এক থেকে দুবার তোমরা ইউজ করতে পারো। তো তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তোমরা নিচে আমাকে কমেন্ট সেকশনে বলে দিও, আমি রিপ্লাই করে দেবো। আমার রেমেডি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্ট করে দিও নিচে। আর যদি তোমাদের মনে হয় তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলির কারোর এই রেমেডিটা দরকার, তাহলে এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিও। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।